যারা গ্রুপে এখনও ভাবছে কি করবে তাদেরকে কি বলবেন, অরিজিনাল না ফেক?
আমি বলবো তারা আসুক, এটা কোনো ফেক নয়, এটা অরিজিনাল। কারণ আমি নিজে তো দেখছি, নিজে এখানে এসে আমি তো সেই কাজটা পেলাম। তো সেই হিসেবে বলবো যারা এখনও ভাবছো তারা আসো, কাজটা রিয়েল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন A C coach attendant cum O B H S staff হিসাবে। তো চলুন দাদার সাথে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
আমার নাম অভিজিৎ ব্যানার্জি।
অভিজিৎ ব্যানার্জি।
হুম,
ও, আপনিও তো ব্রাহ্মণ বাড়ির ছেলে তাহলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার আপনি কোত্থেকে এসছেন?
আমি বসিরহাট জেলা থেকে এসেছি।
বসিরহাট জেলা। আচ্ছা আচ্ছা, বসিরহাট থেকে এসছেন। তো চারিদিকে এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, কোন ভরসা বিশ্বাসে আপনি এলেন?
আমি এক বছর ধরে গ্রুপে আছি, দেখছি সবাই জয়েন করছে, ভালো লেগেছে যেরকম একটা বিশ্বাসের সাথে কাজ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এক বছর ধরে গ্রুপ ফলো করেছেন, তার মানে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, আজকে কি, হ্যাঁ আজকে যে এসছেন, আমরা কি ফোন করে ডেকেছি না আপনি নিজে?
না না, আমি ফোন করে এসেছি।
আপনি ফোন করে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাজ যেভাবে যেগুলো দেখেছিলেন আপনারও কি সেম একইভাবে হলো নাকি আলাদা কিছু হলো?
একদম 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 একইভাবে হয়েছে।
একইভাবে হয়েছে। আচ্ছা দাদা, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার আগে অ্যাডভান্স অগ্রিম কাজের আগেই টাকা পয়সা চাওয়া হয় পাঁচশো হাজার, আপনার তো অভিজ্ঞতা নিশ্চয়ই আছে।
হ্যাঁ,
তো এখানে কাজের আগে কিছু দিলেন পিএনআর গ্রুপকে অ্যাডভান্স?
না আমি কিছু দেইনি এখনও অবধি।
সত্যি নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, এটা করবেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবেন?
একদম একদম নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছাই আমি করবো পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, নাকি আমরা জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি?
না না, তা না, কোনো জোর জবরদস্ত নেই, আমি নিজের থেকেই করবো, ভালোবেসেই করবো।
কোনো জোর যার কোনো? আচ্ছা আচ্ছা, আমরা কোনো অরিজিনাল ডকুমেন্টস দিয়েছেন?
না, কোনো অরিজিনাল ডকুমেন্টস দেইনি, জেরক্স নিয়েছি।
জেরক্স দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখেছেন ছেলেরা ড্রেস পায়, রিবন পায়, I I card পায়, আপনি পেয়েছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
একটু যদি দেখান ড্রেসটা একটু দেখান।
এই যে।
তো দেখতেই পাচ্ছেন যে দাদা ড্রেস পেয়েছে, না না তো দেখতেই পাচ্ছেন দাদা ড্রেস পেয়েছেন, রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া রিবন পেয়েছেন। ঠিক আছে, আইডেন্টিটি কার্ডটা একটু যদি দেখান। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দাদা, এইগুলো যদি আপনি না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না,
কারণ অনেকেই কি করে, ফেক কাজ করায় যারা, হাতে একটা সাদা জামা ধরিয়ে দিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে তাদেরকে কি বলবেন যারা ছেলেরা যা হুম <laughs> আর যারা গ্রুপে এখনো ভাবছে কি করবে তাদেরকে কি বলবেন, অরিজিনাল না ফেক?
একদম ও সব চিটিংবাজ, সব চিটিংবাজ। আমি বলবো তারা আসুক, এটা কোনো ফেক নয়, এটা অরিজিনাল। কারণ আমি নিজে তো দেখছি, নিজে এখানে এসে আমি তো সেই কাজটা পেলাম। তো সেই হিসেবে বলবো যারা এখনও ভাবছো তারা আসো, কাজটা রিয়েল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক্সট্রা ইনকাম বোঝানো হয়েছে, ভালো লেগেছে তো কাজটা, করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম অবশ্যই।
ঠিক আছে, কাজ করুন, নিজের ইচ্ছায় ছেড়ে আসবেন না। সব কাজেই একটু আধটু কষ্ট থাকে প্রথম প্রথম। যদি ব্যক্তিগত কারণে কাজ ছেড়ে পালিয়ে আসেন যে ধুর ভালো লাগছে না, তাহলে কিন্তু দাদা কেউ দায়িত্ব নেবে না, সেটা তো কেউ নেয় না, তাই না?
না।
ঠিক আছে, ওকে।